ভিতরে আছে।
যেমন
যেমন এই লুট, তারাস, ছিনতাই, এগুলো তো সব অহরহ বাড়তিছে।
কোন দিক থেকে সমস্যা আছেন?
আগে তো খারাপ।
কোন দিকটা?
আলহামদুলিল্লাহ, জনগণের স্বার্থে তো এখন বলতে হয় এখনই ভালো আছি।
খুলনা নম্বর আসনে
আসন নাম্বার নয় নম্বর আসনের।
খুলনায় আমি বহুদিন ছিলাম, ওই জন্য জিজ্ঞাসা করলাম আর কি। আচ্ছা, আমরা জানতে চাচ্ছি আপনি কি ভোট দিচ্ছেন এর মধ্যে কোনোদিন?
না, আজ অব্দি ভোট দেওয়া হয় নাই।
আপনি কি ভোটার?
ভোটার, কিন্তু ভোট দেওয়া হয় নাই আজ পর্যন্ত।
কেন হয় নাই?
এই সেই সময় সুযোগ হয় নাই আর কি।
মানে সরকারের কেন দিতে পারেন নাই, না নিজেই ইচ্ছা করে জায়গা দিতে পারেন নাই?
এই সমস্ত সরকারেও বলতে পারেন বা নিজের ইচ্ছাতেও বলতে পারেন।
আচ্ছা যাই হোক, আমি তার মানে ঘুমাইছিলেন, ভোটের দিন যান নাই। আচ্ছা, বিগত আওয়ামী লীগ সরকার ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জনগণের স্বার্থে তো এখন বলতে হয় এখনই ভালো আছি।
ঠিক স্থগিত আছে, আছে BNP, আছে JAMAT আর অন্যান্য ইসলামী দল।
হুম।
কোন দল সরকার গঠন করলে নিরাপদ থাকবেন, চুরি বাটপারি ঘুষ দুর্নীতি থাকবে না বলে মনে করেন?
এখন প্রেক্ষাপটে বলা যায় ইসলামিক সংগঠনটা আসলেই হয়তো বা দেশটা ভালো চলতে পারে,
ইসলামী সংগঠন আসলে দেশটা ভালো চলতে পারে, এটা আপনার চিন্তা থেকে আসছে।
ভালো চলতে পারে, আমার চিন্তা থেকে আসছে।
কেন মনে হলো যে ইসলামী দল ক্ষমতা আসলে দেশ ভালো চলবে?
কারণ এখন মোটামুটি বিগত বছরের কথা যদি আমরা চিন্তা করি তাহলে আওয়ামী লীগ সরকার যে কাজগুলি করে গেছে বা BNP যেটা করছে সেটা মোটামুটি দেশের জনগণ কম বেশি সবাই জানে। সেই প্রেক্ষাপটে এখন আমার মতে এবং হচ্ছে জনগণের যে এখন মতামতটা দিচ্ছে সে অনুসারে আপনার ইসলামিক আনা সংগঠনটাই বেটার।
তার মানে আপনি ফেসবুক ইউটিউব দেখেন যে বর্তমানে ইসলামী দলের উপর মানুষের জোয়ার, এটা দেখেই কি আপনি ঝুঁকছেন না নিজের মন থেকে ঝুঁকতেছেন?
জোয়ার হ্যাঁ, মোটামুটি দুইটাই ধরতে পারেন।
মানে আপনাকে তাহলে ফেসবুক ইউটিউবের কন্টেন্টে প্রভাবিত করছে।
হ্যাঁ,
এখন যদি আমাকে আপনি জিজ্ঞাসা করেন, তা আমি আপনাকে এটাই বলবো যে আমরা তো স্বাধীনভাবে মতামত নেই, একশো জনের মতামত নিলে শতকরা সত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ইসলামী দলের দিকে মানুষ ঝুঁকে আছে।
ঝুঁকে আছে,
এটা আমি যদি নিজে জরিপ না করতাম তাহলে আমি নিজেও বলতে পারতাম না। হয়তো এখন এই ভিডিও যা দেখবে, দেখার পরে পাবলিক আমার বকা দিতে পারে অনেকেই, কিন্তু বাস্তবতা এইটাই।
এইটাই রাইট।
ধন্যবাদ আপনাকে।
দেশে
শেরপুরের ভোটার না? যে এখানে কি করেন?
রিক্সা চলে।
রিক্সা চালান। যদি রিক্সা চালান রাস্তায় থাকেন, সমস্যা নেই, রাস্তায় থাকেন।
হুম,
দেশের পরিস্থিতি আগের সাথে ভালো না খারাপ, কোন দিক থেকে সমস্যা আছেন?
আগে তো খারাপ।
কোন দিকটা খারাপ আছে একটু শুনতে চাই। নির্ভয়ে বলেন, কোনো সমস্যা নাই। এই মতামতই আগামীতে দরকার।
হ্যাঁ, মানে আগে ইনকাম বেশি হয়েছিল, এখন তো আর ইনকাম
আচ্ছা, এই যে আমরা অনেক সময় শুনতেছি রিক্সা ছিনতাই করে নিয়ে যায়, এই সমস্ত কোনো কারণে কি আঘাতপ্রাপ্ত হয়েছেন?
না না না,
এটা হয় না আপনার সাথে না? এখন ইনকাম যে নাই, এই জন্য কি মনে করেন যে সরকার নাই দেশে এই জন্য ইনকাম নাই, না সরকার থাকলে ইনকাম বেশি হইতো? কোনটা ধারণা কি আপনার?
ধারণা না,
ভিতরে আছে।
যেমন
যেমন এই লুট, তারাস, ছিনতাই, এগুলো তো সব অহরহ বাড়তিছে।
আর আইন শৃঙ্খলার অবনতি খুব খারাপ।
হ্যাঁ, খারাপ।
এটা কি সরকার নেই বলে এরকম হচ্ছে, না সরকার থাকলে হতো না?
এত আমার মনে হয় যে সরকারের কোনো দুর্বলতা
দুর্বলতা। আচ্ছা, আওয়ামী লীগ সরকার আমলে ভালো ছিলেন না এখন বেশি একটা ভালো আছে?
হতে পারে। না, আমি ওই সরকার আমার খুব ভালো ছিলাম।
ভালো ছিলেন।
আমি কোনো পার্টি করি না, কোনো রাজনীতি করি না, তারপর আমরা তার আমলে ভালো ছিলাম।
অ্যাকচুয়ালি আমরা রাজনীতির জন্য না, আমরা আসলে মানুষ দেশের কতটা সচেতন হয়েছে, দেশ সম্পর্কে কতটা ভাবে, এগুলো তুলে ধরার জন্য এই কাজগুলো আমরা মাঠে ময়দানে করি।
হ্যাঁ,
এখন আমার প্রশ্নটা হলো, যেহেতু আওয়ামী লীগের স্থগিত করে দিচ্ছে, নিষিদ্ধ না স্থগিত করছে, আগামী নির্বাচনে জামায়াত আছে, ইসলামী দলগুলি আছে, BNP আছে, কোন সরকার ক্ষমতায় আসলে বা জনগণ নিয়ে আসলে দেশের জন্য কল্যাণকর হতে পারে বলে মনে করেন?
এখন জামাত কোনো সময় আসে নাই, যদি জামাত আসে তাহলে ওয়েল, ভালো হবে।
জামাতকে আপনি welcome করতেছেন কেন?
হ্যাঁ, ওয়েল।
জামাতের কোনো ভালো দিক আছে যা তারা দেশ চালাতে পারবে,
না, ভালো দিক বলতে তারপর ইসলামিক রাষ্ট্র, দেখি তারা ইসলাম কি করে, ইসলামের যখন তারা এখন বন্ধ বলতিছে, দেখি ইসলামের দিকে আসলে তারা কি করতে পারে।
কি করতে পারে?
হ্যাঁ, দেখি তাদেরকে।
আচ্ছা, জামায়াত জামায়াত তো আগে এককভাবে রাষ্ট্র চালাবার যোগ্যতা তাদের ছিল না। এখন যেহেতু
না, এক মিনিট ভাই, হ্যালো।
আচ্ছা।